গভীর রাতে প্রবাসীর বাসায় ঢুকে প্রবাসীর স্ত্রীকে ধর্ষণসহ স্বর্ণালঙ্কার, টাকা পয়সা লুট করে নিয়ে গেছে ডাকাত দল। রংপুর বিভাগের গাইবান্ধা জেলার এক প্রবাসীর বাড়িতে গত রাতে ডাকাত প্রবেশ করে ওই পরিবারের স্ত্রীকে গণধর্ষণ করা হয়েছে এবং স্বর্ণালঙ্কার ও নগদ টাকা লুট করে পালিয়েছেন ডাকাত। তবে এর আগে প্রবাসীর স্ত্রীকে ভয় দেখিয়ে ধর্ষণ করেছেন, কেননা তাদের বাড়ি সম্পূর্ণ একাকী একটি জায়গায় হওয়ার কারণে এরকমটা দিনের পর দিন চলতে ছিল তার সাথে। প্রবাসীর স্ত্রীকে গণধর্ষণের বিষয় এলাকাবাসীরা জানার পরে কাঙ্ক্ষিত চোরটিকে ধরার জন্য প্রবাসীর স্ত্রীর বাসায় একটি হিডেন ক্যামেরা লাগিয়ে দেয় এলাকাবাসীরা। তখনই ভয়াবহ ভিডিওটি রেকর্ড হয় সেই হিডেন ক্যামেরায়। ভিডিওটিতে দেখা যায়, প্রবাসীর স্ত্রী যখন রাতের বেলায় ওয়াশরুমে যায়, ঠিক তখন একদল ডাকাত এসে তারপরে চৌকির নিচে লুকিয়ে পড়ে। এরপরে মহিলাটি দরজা বন্ধ করে যখন শুতে যায়, তখনই তার উপরে চাপিয়ে পড়ে এই নরপিশাচগুলো। মহিলাটিকে একের পর এক ধর্ষণ করতে থাকে তারা। এরপরে তার বাসার মাল জিনিস লুট করে নিয়ে যায়। তবে এই ভিডিওটি দেখার পরে আশেপাশের লোকজনের চোখে একদম কপালে উঠে যায়। তারা এটা কল্পনা তো ভাবছিল না যে প্রবাসীর স্ত্রীর প্রতিনিয়ত এত অসহ্য যন্ত্রণা সহ্য করতেছে। আলোচিত বিষয়টি নিয়ে আপনাদের মতামত অবশ্যই জানিয়ে দেবেন।